গতকাল অর্থাৎ বৃহস্পতিবার রাতে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ইউনিক পরিবহনের একটি বাস জব্দ করে এবং পরবর্তীতে তারা বাসটিকে ক্যাম্পাসে রেখে দেয় এবং সাধারণ শিক্ষার্থীরা জানায়, তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত বাসটিকে তারা জব্দ করে রাখবে। কি এমন হয়েছিল যে শিক্ষার্থীরা বাসটিকে জব্দ করলো? কেন ইউনিক পরিবহনের সাথে সাধারণ শিক্ষার্থীদের রেষারেষি শুরু হলো? জানবো আজকের ভিডিওতে। সোশ্যাল মিডিয়ায় পাওয়া তথ্যের ভিত্তিতে আজকের ভিডিওটি বিশ্লেষণ করব। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সার্ভিস মাস্টার নামে খ্যাত ইউনিক পরিবহন কেবল high standard non AC bus দিয়ে তারা সার্ভিস পরিচালনা করেন। 1982 সাল থেকে আজ পর্যন্ত বেশ সুনামের সহিত তারা সার্ভিস পরিচালনা করে আসছে। তবে কি নিয়ে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে তাদের এই বাকবিতণ্ড, বেপরোয়া গতিতে বাস চালানো নিষেধ করায় পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে গালিগালাজ করার অভিযোগে বাস আটক। কুয়াকাটা থেকে ঢাকাগামী ইউনিক পরিবহন, রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ব 14-8775। একটি বাসে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষক ও কয়েকজন শিক্ষার্থীকে মারধর ও প্রাণনাশের হুমকি দিয়েছে চালক ও হেলপার। এ ঘটনায় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ক্ষোভ ছড়িয়ে পড়ে এবং শিক্ষার্থীরা বাস অবরোধ করে রাখেন। ঘটনা সূত্রে জানা যায়, বৃহস্পতিবার দুপুরে যাত্রা শুরুর পর থেকেই বাস চালক মোহাম্মদ জসিম বেপরোয়া ও ঝুঁকিপূর্ণভাবে গাড়ি চালাচ্ছিলেন। যাত্রীরা বারবার আপত্তি জানালেও তিনি তা উপেক্ষা করেন। দুপুর 1:30টার দিকে গোপালগঞ্জ বরইতলা এলাকায় যাত্রীদের সঙ্গে চালকের বাকবিতণ্ডা হলে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আসাদুজ্জামান প্রতিবাদ করেন। এ সময় ক্ষিপ্ত চালক তার উপর চড়াও হয়ে মারধরের চেষ্টা করেন। এতে বাসে থাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মুহিব, সাগর ও আরিফ প্রতিবাদ জানালে হেলপার শাকিল তাদেরকে মেরে ফেলার হুমকি দেন এবং অকথ্য ভাষায় গালিগালাজ করেন। যাত্রীদের হস্তক্ষেপে পরিস্থিতি সাময়িকভাবে শান্ত হয়। পরে ভাঙ্গা পৌঁছে অধ্যাপক আসাদুজ্জামান বাস থেকে নেমে যান। তবে ঢাকার সায়দাবাদ এলাকায় পৌঁছে ফের উত্তেজনা ছড়িয়ে পড়ে। শিক্ষার্থীরা নামতে চাইলে হেলপার শাকিল তাদেরকে লাঠি নিয়ে মারতে উদ্যত হন এবং টিটিপাড়া এলাকায় নিয়ে গিয়ে দেখে নেওয়ার হুমকি দেন। তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, তোদের মেরে ফেললেও আমাদের কিছুই করতে পারবি না। ঘটনার একটি ভিডিও ছড়িয়ে পড়লে ক্যাম্পাসে তীব্র ক্ষোভ সৃষ্টি হয়। খবর ছড়িয়ে পড়তেই উত্তেজিত শিক্ষার্থীরা পাগলা মোড়ে ইউনিক পরিবহনের একটি বাস আটকে রাখেন। তাদের দাবি, চালক, হেলপার সহ মালিকপক্ষ ঘটনাস্থলে এসে দুঃখ প্রকাশ ও দায়ীদের শাস্তির নিশ্চয়তা না দেওয়া পর্যন্ত তারা বাস ছাড়বেন না। এ বিষয়ে যোগাযোগ করা হলে ইউনিক পরিবহনের জেনারেল ম্যানেজার এম এ মিন্টু বলেন, চালক জসিমের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে বৈঠক করে মালিকপক্ষ সমস্যা সমাধানে উদ্যোগ নেবেন। এমন ঘটনা ইউনিক পরিবহনের পরিবার কখনো সমর্থন করে না। এ ঘটনায় এলাকা ও বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে উত্তেজনা বিরাজ করছে। গাইজ, এই ছিল একটি ওভারঅল ঘটনা, যে কারণে সাধারণ শিক্ষার্থীরা ইউনিক পরিবহনের বাসকে আটকে রাখে।
এবং তাদের দাবি আদায় হওয়া না পর্যন্ত এই বাস তারা ছাড়বেন না। তারা ডিক্লেয়ার করে সুস্পষ্টভাবে ইউনিক পরিবহনের মালিকদের জানিয়ে দেন। সার্ভিস মাস্টার খ্যাত ইউনিক পরিবহনের থেকে সাধারণ যাত্রীরা এমনটি আশা করে না। যদিও এখানে ইউনিক পরিবহনের কোনো দোষ বা ভুল নেই, কেবলমাত্র চালক ব্যক্তি জসিমের অপরাধ। ইউনিক পরিবহনের উচিত হবে ড্রাইভার জসিমের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করা। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
তুই একবার আপনার বলছে, তুই দাস না কি কর, তুই কিসের ধরনের প্রফেসর? তুই কিসের প্রফেসর?
আচ্ছা, আপনি যে আমার তুই করে বলতেছেন, আবার
না না, তুই কিসের প্রফেসর? এরকম চাকরি না সুদি বেটা আমি।
এই, আপনি এভাবে রাব ব্যবহার করতেছেন কেন?
এরকম পরিবহনের চাকরি বেটা সুদি বেটা, তোর মতন প্রফেসর আমার বহুত আছে। এই যে এই বেটার জিজ্ঞা, আমার বংশে 62 জন শিক্ষক, এই বেটার জিজ্ঞা, আমার বংশে 62 জন শিক্ষক, তা হইলো কি জানো? প্রফেসর, প্রিন্সিপাল,
আবার আপনার লগে কথা কর সমস্ত রুচি চলে গেছে।
তোর মায়ের সুদি বেটা, এটা পরিবহন, তুই তারি ব্যবহার করলি কেন?
আপনি যে আচরণ করছেন, কেন
তুই তারি ব্যবহার করলি কেন?
এই
আপনি যে সমস্ত খারাপ ব্যবহার করছেন, আপনি যে সমস্ত খারাপ ব্যবহার করছেন, এগুলোর কোনো খারাপ ব্যবহার হয় নাই।
মানে আপনারা কি করতেছেন? একজন টিচারের সাথে এরকম ব্যবহার করতেছে, আপনারা সবাই চুপ করে দাঁড়িয়ে আছেন।
আমার চাকরিটা করছে, চাকরি কি করবে? আমার গাড়ির ভিতরে সেনাবাহিনীর লোক আছে, তুই এটা জানো?
আচ্ছা, এই আসেন কেন? আইন তো সবাই আসেন।
দাঁড়ান, আপনি প্লিজ থামেন, আমি দেখতেছি ব্যাপারটা।
এই বসেন টিচার সাহেব, বসেন। এই ড্রাইভার সাহেব বসেন, বসেন।
এই বেটারা সেনাবাহিনীর লোক সবসময় আসা যাওয়া করে।
এই।